সেই গর্ত সেদিন বাড়ি খাইছি, আজকেও ফুলগুলা কি সুন্দর দেখাচ্ছে। এখানে মানুষরা ছবি তুলতেছে, স্পেশালি মেয়েরা। Everyone, welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এখন বাজে ঘড়িতে বাজে 8:30। আমরা একটু বাইরে যাচ্ছি ঘোরার জন্য। আজকে সকাল সকাল বের হলাম। এটাকে ঘোরা বলা চলে না, এটা একটু কাজ, বাট হালকা ঘোরা হবে। গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 1 ঘন্টা লাগে যাবে। আজকেও সেম মিরপুরের দিকে যাচ্ছি। রাস্তায় প্রচুর জ্যাম, সবাই অফিসে যাচ্ছে, কেউ স্কুলে, কেউ কলেজে, তো সবাই এখন নিজের কাজের জন্য বের হয়েছে আর কি। তো আমরা সেম, আমরাও আমাদের নিজের কাজে বের হয়েছি। এখনও সকালে নাস্তা করা হয়নি, ঘুম থেকে উঠেই এখন বের হলাম আর কি। আজকে তেমন বৃষ্টি বৃষ্টি কোনো ওয়েদার নাই, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নাই। সো আজকে আর ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। রাস্তাঘাট পরিষ্কার, চকচকা, সুন্দর লাগছে। এখন আলহামদুলিল্লাহ নিজের গন্তব্যে সুন্দরভাবে পৌঁছাতে পারলেই আর হয়। তো যাচ্ছি, চলুন আপনাদেরকে সুন্দর রাস্তার ভিউ দেখাই। আমরা প্রায় 30 মিনিটের মতো জ্যামে আটকা থাকার পরে এইমাত্র সিগন্যাল ছাড়ছে। আর এখন মানুষ মানে ফাঁকা রাস্তা পায়ে আপনার হুড়হুড় করে টানছে যে যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব যাওয়া যায়। আজকে আমাদের একটা পরীক্ষা আছে, এই জন্য আসলে মিরপুরে যাওয়া লাগতেছে। আমরা এই যে সেই গর্ত সেদিন বাড়ি খাইছি, আজকেও সেম বাড়ি খাইলাম, বাট করার কিছু নাই, তাড়াতাড়ি যাইতে হবে। তো এই জন্য একটু ব্রেক কম ধরলাম। আসলে বাইক রাইড করি অনেক দিন থেকেই, বাট এক্সপিরিয়েন্স হালকা কম, বাট কিন্তু আমার প্রথম গাড়ি হিসেবে জিক্সারই ছিল, সেই হিসেবে আমার শুধু জিক্সারই বেশি রাইড করা হয়, তেমন অন্য কোনো বাইক রাইড করা হয় না। তো যে কোনো সিচুয়েশনে আমি জিক্সার গাড়িটা অনেক ভালো চালাইতে পারি, যেমন ব্রেকিং সিস্টেমের জন্য আমার জন্য অনেক কমফোর্টেবল, কন্ট্রোলের দিক থেকে সবচেয়ে বেস্ট। এই জন্য আমি সত্যি কথা বলতে যখন আমাকে কেউ বলে যে আপনি অন্য বাইক চালান বা কিনেননি কেন, সো আমি বলি জিক্সারই বেস্ট। সেই দিক থেকে জিক্সারের প্রেমে পড়ে গেছে, এই জন্য হচ্ছে অন্য কোনো বাইকে শিফট হতে পছন্দ হয় না। আর ট্যুরের বিষয় যদি বলা হয়, আমি সর্বোচ্চ একবার বাইক নিয়ে আপনি সাজেক গিয়েছিলাম, খাগড়াছড়ি, রাঙামাটি, এগুলো জায়গায় ঘুরে আসছি, বাট আর কোনো জায়গায় যাওয়া হয়নি। এমনি বাসে করে গেছি, বাট যেহেতু বাইক আছে এবার থেকে ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবো, তো সেই জন্য অবশ্যই নেক্সটে যখন ট্যুর দিব অবশ্যই বান্দরবন নেক্সটে দিব, তো বাইকেই দিব ইনশাআল্লাহ।
রিক্সাগুলোর অবস্থা দেখুন আপনারা, তিনটা রিক্সা পুরো রাস্তাটাকে ব্লক করে রাখছে, একটু সাইড দিবে অসম্ভব। পরে আসার মেইন কারণ হচ্ছে আমাদের মিরপুর 2-এ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে আপনার হচ্ছে এক্সাম আছে, ওটা হচ্ছে চাকরি এক্সাম আর কি, 1 ঘন্টার। তো এই জন্যই আসলে মিরপুরে দৌড়াদৌড়ি করতেছি দুই দিন থেকে বেশি। আমাদের লাস্ট ডে আসছিলাম আমরা ফর্ম ফিল আপ করতে, সেই দিন হিউজ রকমের ভিড় ছিল, বাট কাজ তাড়াতাড়ি হয়ে গেছে বিধায় আমরা চলে যেতে পারছি। বাট আজকে যাচ্ছি অলমোস্ট 9টার কাছাকাছি, আমাদেরকে আধা ঘন্টা আগে ঢুকতে হবে, তো সেই জন্যই আর কি আমরা আজকে তাড়াতাড়ি বের হয়েছি সকালে নাস্তা না করে। তো সচরাচর আমি বাহিরে বের হই সবসময় আমার বউকে নিয়েই বের হই আর কি, আমরা হচ্ছে খুব একটা একলা বের হওয়া হয় না। সো আমি রাস্তাঘাট একটু কম চিনি ঢাকা শহরে, তো যেহেতু আমি ভিডিও করি বা কথা বলি আপনাদের সাথে, তো সেই সময় তো হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে পারবো না যে রাস্তা কোন দিকে যাইতে হবে। তো আমরা একটা টেকনিক বের করছি, যদি ডানে যাইতে হয় ও আমার ডান কাঁধে আপনার হচ্ছে দুইবার থাপ্পড় মারে, আর যদি মাঝখানে সোজা যাইতে হয় তাহলে একদম পিঠ বরাবর, আর বামে গেলে তো বাম কাঁধে। তো এইভাবেই আপনার হচ্ছে আমরা হচ্ছে আর কি মানে কথা না বলে সুন্দর করে রাস্তাটা ঠিকঠাক করে নেই। মাঝে মাঝে এমনও হয় যে আমরা গুগল ম্যাপ দেখে গাড়ি চালাচ্ছি, তো সেই হিসাবে এটা নিনজা টেকনিকটা খুব উপকার আসে যে আপনার হচ্ছে আমরা মানে একজন আরেকজনকে ডিস্টার্ব না করে আপনার হচ্ছে সুন্দরভাবে রাস্তায় যাওয়া যায়। তো এই জিনিসটা অনেক ফানি আর কি, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো <laughs> বিষয়টা আসলে মজাদার। তো আমরা হসপিটালের কাছাকাছি মোটামুটি চলে আসছি, এখান থেকে আমাদের হাতের ডানে হসপিটাল দেখা যাচ্ছে ওই যে। তো সেই জন্য এখন আমাদের এই মামা আসতে মানে কোন দিক থেকে কোন দিক চলে গেছি আর কি, একটা সময় মনে হলো যে আমি বাম সাইডে চলে যাব। তো আসলে একটা বাইক না থাকলে আমি এত তাড়াতাড়ি মিরপুরে আজকে সকাল অন্ততপক্ষে আসতে পারতাম না।
1 hour later.
মাত্র আমাদের কাজ শেষ হইলো, এক্সাম শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিছি। এখন ঘড়িতে প্রায় 10:30 বাজে, তো এতক্ষণ বসেই ছিলাম আর কি। তো আমাদের কাছে সময় আছে, এই জন্য আমরা বাসায় না গিয়ে জিয়া উদ্যান থেকে ঘুরে আসব, কারণ বিকালে বের হওয়ার সময় পাবো না। এই জন্য ভাবলাম যে সকাল সকাল এখন বাসায় যেয়ে কোনো কাজ নাই, তো জিয়া উদ্যান থেকে একটু ঘুরেই আসি। তো এখন আর ধানমন্ডি যাচ্ছি না, ধানমন্ডি না গিয়ে এখন আমরা যাচ্ছি জিয়া উদ্যানে।
উদ্যানের রাস্তায় চলে আসছি। দেখুন ফুলগুলা কি সুন্দর দেখাচ্ছে। এখানে মানুষরা ছবি তুলতেছে, স্পেশালি মেয়েরা সাজুগুজু করে। তো এইখানে বিকালবেলা হিউজ পরিমাণে ভিড় হয়, মানে আপনি রাস্তায় দাঁড়ানোর জায়গা পাবেন না, মানুষ সুন্দর করে শাড়ি পরে ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়। তো এখান থেকে গাছের ভিউগুলো অনেক সুন্দর লাগতেছে। আর বৃষ্টি হলে তো অবশ্যই এখানে আসতে হয়, কারণ একদম পাতাগুলা সবুজ আর লাল টকটকে একদম এত সুন্দর দেখা যায় যে আপনি যখন ছবি তুলবেন, আপনার কাছে স্পেশালি যদি DSLR camera অথবা হচ্ছে একটা ভালো ক্যামেরা থাকে, তো আপনার কাছে আমি মনে করি যে ঢাকার মধ্যে সবচেয়ে বেস্ট ছবি এখানেই উঠবে। তো চলুন কিছু সিনেমেটিক ভিডিও দেখি, তারপরে কথা হচ্ছে।
தனியா வேரும் மண்ணும் நீரும் உயிரோடு சேருதே. ஓஹோ, ஓடாத நேரங்களில் கரையேறும் எண்ணங்களில் பொல்லாத ஆசை வந்து கூக்குரல் போடுதே. நதி மீது மேகம் போல, கிளை மீது காகம் போல, நீளாத உறவா என்று என் உயிர் நோகுதே, வேகுதே, நோகுதே, வேகுதே, நோகுதே, வேகுதே.
তো একটা জিনিস, গাছের ফুল যতটাই সুন্দর, তাহার সবচেয়ে বড় খারাপ হচ্ছে এটার নিচে। তো দেখুন কি পরিমাণ কাগজ মানুষ ফেলছে এই জায়গায়। তো চারদিকে প্রকৃতি সুন্দর হতে পারে, কিন্তু মানুষের কাজকর্ম আসলেই বাজে।
1 hour later.
যারা ঢাকায় আছেন অবশ্যই বিকাল সময়টা এখানে এসে একটু ঘুরে যাবেন। তো রাস্তায় অনেক জ্যাম, এখানে দেখার মতো আর কিছু নাই। তো আমরা অলরেডি বাসার কাছাকাছি চলে আসছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you for watching, see you soon.